আমরা কিন্তু ওজন কমানোর জন্য বা ওজন বাড়ানোর জন্য কিন্তু ডায়েট চার্ট প্ল্যান করে থাকি। মানে আমরা কোনো ডায়েটিশিয়ানের কাছে গেলাম বা নিজেরাই ইউটিউব দেখে যে ডায়েট চার্ট তৈরি করলাম যে এবার নেক্সট দিন থেকে এরকম এরকম খাবার আমরা খাবো বা এগুলো অ্যাভয়েড করব। তো এগুলো দেখবেন আপনারা বেশি কন্টিনিউ করতে পারবেন না বেশি দিন, কারণ এটা সাস্টেন করা খুব চাপের হয়ে যায়। অ্যাজ এ আমরা যদি সবাই বাঙালি, তো তখন কি হয় যে সেই ডায়েটটাই করা কিন্তু বন্ধ হয়ে যায়। সুতরাং আমাদের এমন রেয়াজের সময় এবং এমন রেয়াজ বাছতে হবে যেটা আমরা রোজ ফলো করতে পারি আর কি। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আজকে একটা ছোট্ট টপিকের উপর আমি একটা ভিডিও বানাচ্ছি। আপনারা কিন্তু অনেকেই আমাকে comment করেছেন যে আমার বয়স 35 কি আমার বয়স 50 কি আমার বয়স 23, আমি কতক্ষণ কিভাবে কি রেয়াজ করব, সকালে বা সন্ধ্যাবেলা হোক। এই কমেন্টগুলো কিন্তু আমি রিপ্লাই করার সুযোগ পাই না সেভাবে, যে কতক্ষণ বললে আপনারা সুবিধা মনে করবেন। তো টোটালি এই ভিডিওতে আমি পুরো টোটাল আমি একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আপনারা প্লিজ কেটে কেটে স্কিপ করে করে দেখবেন না, টোটাল পুরোটাই দেখুন। আর কিছু না কিছু অবশ্যই আপনারা এই ভিডিও দেখে পাবেন আশা করি ইনফরমেশন। তো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক এবং comment করতে একদম ভুলবেন না যে আমার ভিডিওস কেমন লাগছে। আর একটা ছোট্ট অনুরোধ, যারা আমার গান শুনতে পছন্দ করেন, আমার আলাদা একটা চ্যানেল আছে যে আনপ্লাগ প্রলিম এখানে, তো এই চ্যানেলটা আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা এই চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং যদি আপনাদের আমার গান ভালো লাগে অবশ্যই লাইক এবং comment করবেন আর চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওর টপিকে যাই। তো দেখুন, এই যে আমি কতক্ষণ রেয়াজ করব এবং কী রেয়াজ করব, তো দুটো কোশ্চেন কিন্তু আলাদা। একটা হচ্ছে যে আমি কতক্ষণ রেয়াজ করব, আর দু নম্বর হচ্ছে আমি কী রেয়াজ করব। তো এই ভিডিওতে প্রথমে আমি বলবো যে কতক্ষণ রেয়াজ করতে হবে, এবং এটারও তিনটে ভাগ আছে, যে যারা নতুন শুরু করেছে, যারা মোটামুটি শিখছে এবং যারা শিখে গেছে। তো তারপরে আমি বলবো যে কী রেয়াজ করতে হবে। তাহলে কতক্ষণ যে আসে প্রথমে, যারা একদম নতুন শুরু করেছেন 3 মাস, 6 মাস, 1 বছরের মধ্যে, তো তারা কতক্ষণ রেয়াজ করলে আপনাদের মানে গলাটা তৈরি হবে বা আপনারা যেটা চান সেটা পেতে পারেন। দেখুন, আমাদের চাওয়া পাওয়ার তো কোনো শেষ নেই। এখন আমরা যারা শুরু করেছি প্রথমে আমাদের মেন টার্গেট কী থাকা উচিত? আমাদের মেন টার্গেট থাকা উচিত সুর এবং লয়কে নিয়ে কাজ করা, অর্থাৎ সুর এবং লয়ের চর্চা করা সবথেকে বেশি। তারপরে যখন সুর এবং লয়টা আপনারা বুঝতে পারবেন, তারপরে তাল জ্ঞান আসবে। তারপরে কি আসবে, তাল জ্ঞান আসার পর যদি আপনারা ক্লাসিক্যাল মিউজিকে যান, সেখানে খেয়াল গানে শিখতে হবে আপনাকে, র্যান্ডম সারগাম প্র্যাকটিস শিখতে হবে, তান প্র্যাকটিস শিখতে হবে, বান্দিশের কীভাবে আলাপ করে বা কীভাবে বিস্তার করে সেইগুলো শিখতে পারেন। তো প্রথমে আপনাদের যারা নতুন শুরু করছেন বা শুরু করেছেন অলরেডি আমার ভিডিও দেখছেন, তো আমি আপনাদের প্রথমে বলবো সুর এবং তাল বা লয়ের উপরে আপনাদের চর্চা করা উচিত বা নজর দেওয়া উচিত। এবার সেই সুর এবং তাল কীভাবে চর্চা করতে হয় সেটা আমি ভিডিও একটু পরে বলছি। তো কতক্ষণ রেয়াজ করবেন, যেটা আপনারা যদি সকালে সময় পান, সকালে আমরা অনেকেই কিন্তু কাজবাজ করি, যারা হাউস ওয়াইফ আছেন তাদের তো মানে কাজের কোনো শেষ নেই, আর যারা জব করেন তাদের তো সকালে কোনো সময় থাকার কথা না। তো তা সত্ত্বেও যদি আপনারা সকালে মানে ঘুম থেকে ওঠার পরে কিছুটা সময় হাতে পান, 15 থেকে 30 মিনিট পেলেই এনাফ যারা প্রথম শুরু করছেন। তো সেই 15 থেকে 30 মিনিটের মধ্যে আমি বারবার বলি যে ভোরবেলার রেয়াজ বা সকালবেলার রেয়াজ, যেটা আমরা বলি যে humming, standing note practice, Omkar, আকার এবং সা প্র্যাকটিস, এই 5টা প্র্যাকটিস কিন্তু মাস্ট রোজ করতে হবে। যেরকম আমরা খাই সকালে ব্রেকফাস্ট যেমন করি, সেরকম এই রেয়াজটা করার চেষ্টা করতে হবে। এবং অবশ্যই এবার আপনাদের শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কোনো দিন আপনি ঘুম থেকে উঠলেন, দেখলেন আপনার শরীরটা ঠিক ম্যাজ ম্যাজে ভালো লাগছে না, তখন আপনি রেয়াজ নাও করতে পারেন, পরেও করতে পারেন। তো এটা আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করছে বা সময় সুযোগের উপর ডিপেন্ড করছে। তো 15 থেকে 30 মিনিট হাতে থাকলে এনাফ যারা বিগিনার্স, ঠিক আছে। তাহলে কী কী বললাম? হামিং প্র্যাকটিস, ওমকার, আকার বা ভায়োলসের প্র্যাকটিস, সা প্র্যাকটিস আর হোল্ডিং নোটসগুলো প্র্যাকটিস। তো এগুলোর ডিটেলস ভিডিও কিন্তু আমার অনেক করা আছে, এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলের উপরে ক্লিক করে ভিডিও সেকশনে গিয়ে আপনারা পেয়ে যাবেন, বা morning riyaz Prallim's Vocal Academy লিখলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই গেল যে কতক্ষণ করবেন আর কী রেয়াজ করবেন। দ্বিতীয়, যারা একটু গানটা চর্চা অনেকদিন ধরে করছেন তারা ভাবছেন যে ওমকার, হামিং, আকার সব তো হয়ে গেলো, তারপরে কী প্র্যাকটিস করতে পারেন এবং কতক্ষণ করবেন। তারা চাইলে 30 মিনিট থেকে ম্যাক্সিমাম 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ফার্স্ট সকালের শুরুতে করতে পারেন। তো আমি বারবার বলি যে কি ওমকার, হামিং, এরপরে কি আসে? Chromatic practice. Chromatic practice আপনারা মন্দ সপ্তকে শুরু করবেন, মানে প্রথমে সা, তারপরে নি, তারপরে কোমল নি, শুদ্ধ ধা, কোমল ধা, পা, এইভাবে যতটা আপনাদের রেঞ্জ অনুযায়ী নিচে বা মন্দ্র বা খাদের দিকে আপনারা যেভাবে যেতে পারেন, যতটুকু যাওয়া যায়। তো খাদের দিকে কিন্তু ক্রোম্যাটিক প্র্যাকটিস করবেন। তারপরে কি করবেন? মিডিল অক্টেভ অর্থাৎ মধ্য সপ্তকের ক্রোম্যাটিক প্র্যাকটিস করবেন। যে সা, রে, রে, গা, গা, মা, মা, পা, পা অবধি যাবেন, পুরো ক্রোম্যাটিক। এবং এটা আমি যে শর্টে দেখালাম, এটা আপনারা একটা করে শ্বাস নেবেন এবং একটা করে যেরকম আপনারা সা প্র্যাকটিস করেন সেরকমই কিন্তু আপনারা ক্রোম্যাটিকগুলো প্র্যাকটিস করবেন প্রত্যেকটা। আর এটা প্রথমে যারা বিগিনার্স তারা অবশ্যই কিন্তু হারমোনিয়াম বাজিয়ে করবেন। তানপুরার সাথে করতে গেলে ডিপিচ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো সেক্ষেত্রে আপনারা ভুলটা বুঝতে পারবেন না। কিন্তু হারমোনিয়াম বাজালে তখন আপনার মনে হবে যে না, রেটা বা কোমল রে বা কোমল গাটা আপনার ঠিক গলায় কম লাগছে বা বেশি লাগছে। তো অবশ্যই হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করবেন। তারপরে আপনাদের সুরের সেন্স বা পজিশনের ম্যাপিংয়ের সেন্স হয়ে গেলে তখন আপনারা তানপুরার সাথে ট্রাই করতে পারেন বা রেয়াজ করতে পারেন। তো এই গেল ক্রোম্যাটিক। এবং তারপরে বলি সে সাপাট প্র্যাকটিস, যে পা টু পা, নিচের মন্দ সপ্তকের পা টু মধ্য সপ্তকের পা, বা ধা টু ধা, নি টু নি এবং সা টু সা, এটা আপনারা প্র্যাকটিস করবেন। এবার নিচের পা আমি একবার দেখি, যদি নিচের পা যদি পা এটা হয় তাহলে পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা, এটা হচ্ছে সাপাট প্র্যাকটিস। এবার এটা যতটা কম স্পিডে আপনারা শুরু করবেন এবং আস্তে আস্তে লয় বাড়াবেন, যে পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা। এটা যত করবেন করতে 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 একটা রাস্তা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, চিনতে পারবেন। তো এটা আকারে করবেন আ আ আ আ, খুব স্লোলি প্র্যাকটিস করতে করতে কিন্তু এটা এগুলো স্পিড চলে আসবে। এরপরে কী করবেন, ধা টু ধা, ধা নি সা রে গা মা পা ধা, ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা, ধা পা মা গা রে সা নি ধা। সিমিলারলি আকারে আ আ ধা নি সা রে গা মা পা ধা, ধা পা মা গা রে সা নি ধা, আ আ। তারপরে নি, নি সা রে গা মা পা ধা নি, নি ধা পা মা গা রে সা নি, আ। দেখতে হবে যে নিটা লাগছে কিনা, যে নি সা রে গা মা পা ধা নি, নি ধা পা মা গা রে সা নি, ঠিক আছে। তো নি, নি সা রে গা মা পা ধা নি, নি ধা পা মা গা রে সা নি। তারপরে সা টু সা, যে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে। এরকম কমেন্ট দিয়ে দিয়ে একদম প্র্যাকটিস করতে হবে যে আমি পাক্কা স্বর লাগাবো, কোনো ডিপিচ হয়ে যাওয়ার কোনো টেন্ডেন্সি নেই। তো এইগুলো আপনারা কিন্তু যারা বিগিনার্স বা ইন্টারমিডিয়েট, এটা আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তাহলে বললাম কি মিনিমাম 30 থেকে 1.5 ঘন্টা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা। যারা অ্যাডভান্স তারা কিন্তু সঙ্গীতকে সাধনার চোখেই দেখেন। সুতরাং এক্ষেত্রে আমি আমার ভিডিওর বেশিরভাগই কিন্তু অডিয়েন্সরা বেসিক এবং ইন্টারমিডিয়েট যারা শেখেন তাদের জন্য। তো অবশ্যই আপনারা এই লেসনগুলো করবেন, করতে করতে কিন্তু আপনাদের রাস্তাগুলো তৈরি হবে। তাহলে এই ভিডিও আমি বারবার বলছি কি, তাহলে রিক্যাপ করে দিচ্ছি কী কী করতে হবে। যারা নতুন বিগিনার্স তারা 15 থেকে 30 মিনিট যদি হাতে পান, এবং এটা না ঠিক রোজ করতে হবে। আমরা কিন্তু ওজন কমানোর জন্য বা ওজন বাড়ানোর জন্য কিন্তু ডায়েট চার্ট প্ল্যান করে থাকি। মানে আমরা কোনো ডায়েটিশিয়ানের কাছে গেলাম বা নিজেরাই ইউটিউব দেখে যে ডায়েট চার্ট তৈরি করলাম যে এবার নেক্সট দিন থেকে এরকম এরকম খাবার আমরা খাবো বা এগুলো অ্যাভয়েড করব। তো এগুলো দেখবেন আপনারা বেশি কন্টিনিউ করতে পারবেন না বেশি দিন, কারণ এটা সাস্টেন করা খুব চাপের হয়ে যায়। অ্যাজ এ আমরা যদি সবাই বাঙালি, তো তখন কি হয় যে সেই ডায়েটটাই করা কিন্তু বন্ধ হয়ে যায়। সুতরাং আমাদের এমন রেয়াজের সময় এবং এমন রেয়াজ বাছতে হবে যেটা আমরা রোজ ফলো করতে পারি আর কি। যেরকম আমরা সকালে উঠে চা কফি খাই বা জুস খাই, তো সেরকমই কিন্তু আমাদের এটা ব্রেকফাস্টের মতো হতে হবে যে 15 থেকে 30 মিনিট আমি করছি, সেটা যেন একদম Daily হয়। তো এটা আমি চাই যে আপনারা এটা করুন। তো অবশ্যই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আমার Instagram এবং Facebook এ। আর যারা আমার কাছে পার্সোনালি প্রাইভেট ক্লাস করতে ইচ্ছুক তারা এই নম্বরে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো চলুন, দেখা হবে অন্য কোনো লেসনে, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।